সেই ঐতিহাসিক মুহূর্তে আমরা পৌঁছেছি। তো নির্মলবাবু কি বলছে? আচ্ছা, এই নদীটার কি নাম বলো?
এই যে নদীটার নাম গঙ্গা নদী, কিন্তু এখানে ভাগীরথী নামে পরিচিত।
আচ্ছা,
এই নদীতে স্রোত আছে।
তো আমরা এবার কোথায় যাব বলো?
আমরা এখন ওই পাড়ে যাব, এটা হচ্ছে দেবীপুর ঘাট।
ঠিক,
ওই পাড়ে ঘাট আছে, ঘাটে না হলে তো স্নান করা অসম্ভব।
ঠিক। তাহলে আমরা তো তেল সাবান নিয়ে এসেছি কি?
তাই তাই আমরা তেল সাবান নিয়ে এসেছি। তাই আমরা এই চারজন লঞ্চে করে আবার ওই পাড়ে যাব।
কিসের লঞ্চ এটা? বাঁশ,
হ্যাঁ, বাঁশের দিয়ে তৈরি, কিন্তু মেশিনে চলছে।
এই দেখুন, এই দেখুন।
হ্যাঁ,
তা এই কাকা, এই নদীটার কি নাম বল?
কোনটা?
এইটা
ভাগীরথী গঙ্গা,
ভাগীরথী গঙ্গা।
ও ভাগীরথী গঙ্গা। তো ওই পাশটার কি নাম ওই জায়গাটার?
বড়নগর, ওই রানী ভবানী যে মন্দির।
এইটা রানী ভবন, মানে রানী ভবন বলতে সেই সিরাজদৌল্লা, ওই রানী ভবন।
হ্যাঁ, হ্যাঁ, সিরাজদৌল্লার সঙ্গে যুদ্ধ লেগেছিল সেই রানী ভবানী।
বাহ, ঠিক। ও, তো আপনি তাহলে এইটাকে কি কি বলে, নৌকা না কি নাম দেন আপনারা?
এটা নৌকাও বলে, নাও বলে, তরি বলে, অনেক কিছু বলে।
তরি না, আপনারা লোকালে যদি নাম কিছু দিয়ে নৌকা।
আমরা নৌকালে বলি নৌকা।
তাহলে আমরাকে ওই পাশে নিয়ে যাবেন তো?
হ্যাঁ, নিয়ে যাবে তো।
ঠিক আছে, চলুন তাহলে।
জান।
তাহলে এই এবার আমরা শুরু করলাম সেই নৌকা বিহার। এই হচ্ছে ভাগীরথী নদীর একদম বুকে আমরা আছি।
উল্টে যাবে না তো কাকা?
এবারে
একবারে সাঁতার জানি। ঘাট উঁচু করে যেদিকে নিয়ে যাও নিয়ে যাবো।
বিশাল ব্যাপার বন্ধুরা, আমরা এই বাঁশের নৌকা এখন উঠেছি। তো বাঁশ এখন কি করে দেখা যাক,
এটা কোন বাঁশ?
এটা কোন বাঁশ। তো ওই পাশে অ্যাকচুয়ালি আজিমগঞ্জ আর এইটা জিয়াগঞ্জ। হ্যাঁ, তো কাকায় নিয়ে যাবে আমরা ওই পাশ। তো দেখি কি বলছে বড়বাবু।
হুম। হ্যালো, অবশেষে আমরা এই গঙ্গার মানে বুকে আর কি এখন।
আচ্ছা
ওই পাশে যাব, দেবীপুর ঘাটের থেকে ওই পাশে গিয়ে স্নান করব, আবার চলে আসবো আর কি।
আচ্ছা, ওইটা তো কি বলছে, বলছে রানী কি
হ্যাঁ, রানী ভবানীর।
কি বাবু, কি রে কি রে, বল বল কি বল, কি রানী ভবানী?
রানী ভবানী।
ওই ছোট ছেলে ইতিহাস পড়ে নাই, জানে জানে। যাই হোক, কি সাইকেল নিয়ে যাচ্ছে আমাদের সঙ্গে।
রানী ভবানীর বাড়ি।
আর রানী ভবানীর বাড়ি মানে সিরাজদৌল্লারই একটা ঘর।
হুম। না, রানী ভবানী থাকতো না।
তো ওই যে কাকা একটা কলা গাছ বাঁধে দিচ্ছে, তারপর আমাদের সঙ্গ দিবে আর কি।
হুম হুম।
তো এই হচ্ছে সেই
হ্যাঁ, সংসারে থাকতে গেলে সবাই করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
ভাগীরথী নদীতে আমরা এখন নৌকা বিহারে আছি।
হুম।
নির্মলবাবু এই যে দেখুন।
কি বলছে দেখা যাক, অভিজ্ঞতাটা বলুন, কেমন লাগছে?
দারুণ অভিজ্ঞতা। এখানে আরও আমরা অনেকবার এসেছি।
আচ্ছা, ওই অরিজিৎ সিং এর ঘরের লাই আমরা এখানে ডাইরেক্ট চলে এলাম নাকি?
এখানে এলে হ্যাঁ, এখানে চলে এলাম। এখানে এই যে এখন আমরা ভাগীরথী গঙ্গার জলের এপার থেকে ওপারে যাচ্ছি, ওই ঘাটটাকে যাচ্ছি।
আচ্ছা, ওই ঘাটটাকে যাবো নাকি?
এটা হচ্ছে দেবীপুর ঘাট।
আচ্ছা, এটা দেবীপুর ঘাট।
আমরা নাওয়ে করে এপার থেকে ওপারে যাব। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে আর একটা নাও এদিক ওই দিক থেকে এদিকে আসছে।
আচ্ছা, ওই দিক থেকে আসছে আর কি।
হুম হুম
কই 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 রে? ও এই যে মাছ, দেখুন।
হুম
এই রে বাবা রে, এই যে এরকম বাঁশের নৌকা, আর ওই যে হ্যান্ডেলটা দেখুন, ওই হ্যান্ডেলের দিকেই
হুম হুম
কাকা, মাছগুলো কি মাছ?
যাচ্ছে আর কি।
এটা উড়ল মাছ।
কি মাছ?
এর ঝাঁক থাকে উড়ল,
উড়ল।
এর ঝাঁক থাকে একটাই দেখছে।
খেতে কেমন? দারুণ
খুব
কাকা ধরুন না,
মিষ্টি।
দারুণ মিষ্টি, মানে এ খুব চালাক চালাক মাছ, এ ভেসে ভেসেই যায়।
চালাক মাছ।
আরে বাপরে, ফরওয়ার্ড আবার লাফিয়ে লাফিয়ে।
কি কি মাছ কাকা এটা?
এটা উড়ল,
তো কাকা এইটাকে কেউ বলছে গঙ্গা, কেউ বলছে ভাগীরথী, তো অ্যাকচুয়ালি কি বটে এই নদীটা?
ভাগীরথী গঙ্গা।
ভাগীরথী গঙ্গা। আচ্ছা, তো এখানে সেই সিরাজদৌল্লার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, এখানেই তো সিরাজদৌল্লা আসতো রানী ভবানী, সে বজরাতে করে।
আর ওই যে ওইটাই বজরাতে করে ওই ঘরটাতে আসতো, ওইখানে তাহলে সিরাজদৌল্লার ওয়াইফ থাকতো।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওইটা রাজরাজেশ্বরী মন্দির আছে ওর একটু পাশে, এটাও শিব মন্দির এই বড়টা।
আচ্ছা,
তো গতবার এটাই কাজ হলো।
তো অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে আজিমগঞ্জ।
বড়নগর আজিমগঞ্জ এপারটাই ওইদিকে আজিমগঞ্জ সিটি, তারপরে জংশন, আজিমগঞ্জ জংশন।
আর আজিমগঞ্জ কোনটা? ওই দিকটা। আচ্ছা আচ্ছা
এই দিকটা জিয়াগঞ্জ।
আচ্ছা, এটা জিয়াগঞ্জ।
এটা জিয়াগঞ্জ, এটা জিয়াগঞ্জ দেবীপুর।
বাহ, তো কাকার বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি কাশি দেবীপুরে, এই কাশিগঞ্জ পাশে, পাশাপাশি।
আচ্ছা, হ্যাঁ দেখুন সেই ভাগীরথী বক্ষে চলেছে নৌকা।
এই সবজি নিয়ে আসে সব বিক্রি করে আবার যাচ্ছি।
দেখুন, আচ্ছা ওই পাশে চলে যাবে নাকি? আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, সেই
সবজি নিয়ে আসো ওই বিশ্বনাথ পর্যন্ত।
ভাগীরথী নদীতে নৌকা চলছে। আর এই আমরা একটা বাঁশের নৌকায় চেপেছি, এই বাঁশের নৌকায় আমরা যাব ওই পাশে। দেখুন কি সুন্দর দৃশ্য দেখুন।
আপনার মোরগ্রাম সাগর ওখান থেকে।
প্রায় 7-8 বছর পরে আবার আমরা এসেছি এই জিয়াগঞ্জে।
হ্যাঁ, ছেড়ে দিলাম তাহলে।
ও কে চালাচ্ছে? চলুন।
বাবু সাইকেলটা ধর, পড়ে যাবে।
কি বলে হয় এই কাকা ড্রাইভার বটে। হ্যাঁ আচ্ছা, এই যে দড়ি খুলছে, কীরকম ভাবে নৌকা চলে সেটা দেখুন বন্ধুরা। এইবারে আমরা
এই গঙ্গায় আপনার চলে গেছে কলকাতায়, হাওড়া।
আচ্ছা কলকাতা,
হ্যাঁ, এদিকে ফারাক্কা, এর মুখটা ফারাক্কা, ফারাক্কার সঙ্গে মুখ।
এদিকে মুখটা ফারাক্কা।
হ্যাঁ, একটা বাংলাদেশে গেল, একটা এইদিকে চলে এলো
আচ্ছা আচ্ছা, ও
হুম বাংলাদেশে পদ্মা নামে পরিচিত।
পদ্মা। হ্যাঁ, পদ্মা গেল ফারাক্কা ব্যারেজ থেকে দুই দিকে, ডান দিকটা পদ্মাতে গেল, এইদিকে গঙ্গা, ভাগীরথী গঙ্গা।
বাহ, আচ্ছা আচ্ছা, ঠিক,
আয়রন হয়ে ওটা কেটে ক্যানেল বার করে এটা।
বাহ বাহ বাহ। তাহলে এই আমাদের নৌকা স্টার্ট করছে কাকাই। এই দেখুন, এটা হচ্ছে একটা দেশি নৌকা, ইন্ডিয়ান টেকনিকে তৈরি। হ্যাঁ, এই দেখুন, মানে এইদিকে টেকনিকগুলাই আলাদা টাইপের। এই দেখুন, বিশাল ব্যাপার। এই দেখুন হ্যান্ডেল, এই দেখুন হ্যান্ডেল। তাহলে এবার আমরা নৌকায় ওই পাশে যাচ্ছি। কেমন লাগছে দাদা?
দারুণ দারুণ, হ্যাঁ পুরো মজা আসছে, খুব খুব।
ও কেমন মজা? মজা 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 রে। বাবা বাবা বাবা।
আমাদের গাড়ি আছে ওপাশে, ওই যে আমাদের গাড়ি ওপাশে রাখা আছে, আর আমরা এই পার হচ্ছি
তবে হ্যাঁ দেখুন আমাদের স্করপিও ওইখানে আছে, আর আমরা চলে আসছি এই পাশে।
গঙ্গার এপার স্নান করার জন্য, স্নান করার জন্য এই সাইডে আসছি। একটা নৌকা চলে গেল সামনের দিকে,
দেখুন দাদারা কেমন লাগছে। ওই যে ওইদিকে ফারাক্কা ব্রিজ।
ও ওইদিকে ফারাক্কা,
ওরে বাপ। আচ্ছা
ওদের সব।
হ্যান্ডেল, বিশাল ব্যাপার। এই যে আমরা ঘাটে পৌঁছে গেলে এই পারে। ও এই দেখুন কাকা নৌকা চালাচ্ছে। ওহো কই নির্মল, কেমন কেমন মজা লাগলো। বাঁশের নৌকায় ভাগীরথী। ও বাবা, কাকা ঢোকান দিল আমাদের এই পাশ। হ্যাঁ দেখুন এটা হচ্ছে স্টেশন। লে এবার এখানে কোনখানে চান করবে করো। পৌঁছে গেল আমাদের এই ঘাট। এই দেখুন প্রচুর প্রচুর পানা এই ভাগীরথী নদী। এই দেখুন কীরকম ভাবে পৌঁছে যাচ্ছে। এমটা দেখুন একদম চলে এলো আমাদের ঠিকানা।
ওই তো হ্যান্ডেল, ওই যে হ্যান্ডেল।
বিশাল অভিজ্ঞতা হইল।
কাকাকে আর একটু ঘোরা ঘোরাবো, বুঝলে?
তাহলে ভক্তদা, তাহলে আমরা কোথায় পৌঁছলে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বড়নগর, হ্যাঁ
বড়নগর। মানে এই পাশে হচ্ছে ওই যে সিরাজদৌল্লার মানে
রানী ভবানী মন্দির।
রানী ভবানী মন্দির এইদিকে, আর এইদিকে দেবীপুর ঘাট।
রানী ভবানী মন্দির এখানে আসতো, এটা দেবীপুর। তো আমরা এই যে একটা বাঁশের নৌকায় পাশে পৌঁছে গেলাম আর কি।
আচ্ছা, এই পাশে এলাম।
অবশেষে স্নান করার জন্য।
এইবার আমরা স্নান করব।
অবশেষে আমরা ওই যে পুরুলিয়ার থেকে এসেছি।
নাও।
এই কোথায় বলো এবারে বড়বাবু?
হ্যাঁ, এই যে আমরা এই এসেছি বহরমপুর, তারপরে জিয়াগঞ্জ, জিয়াগঞ্জ থেকে অবশেষে বরানগর। এখানে আমরা এখন স্নান করব, আবার নৌকাতে করে ফিরে যাব।
আচ্ছা, তাহলে আমাদের স্করপিও গাড়ি তো ওইখানে থাকলো।
হ্যাঁ, ওই পাশে আছে গাড়ি।
ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে কেমন লাগলো আজকের অভিজ্ঞতা?
হ্যাঁ, দারুণ লাগছে। এখনো তো শেষ হয়নি। এই একবারে 40 টাকা দিয়ে দেবো।
এখন না, চলো পরে।
হ্যাঁ তো
একবারই নেবেন।
একবারে থাক না।
তাহলে এই হচ্ছে আমাদের,
এবার নামছি আমরা অবশেষে।
এই দেখুন নৌকা থেকে নামা হচ্ছে। এটা নিজেরাই আপনারা বানাইছেন কাকা নৌকাটা?
হ্যাঁ, মিস্ত্রি দিয়ে বানাতে হয়, মিস্ত্রি
তো এইটাই কাকা কি কি পার হয় এই নৌকাটাই?
এই নৌকায় মোটর সাইকেল এমনি প্যাসেঞ্জার। আপনারা সদর জিয়াগঞ্জ সদরঘাট যেটা আছে ওটা চার চাকা পার হয় আপনার।
হ্যাঁ, চার চাকা।
হ্যাঁ, চার চাকা টাটা সুমো।
আর এইটাই সাইকেল, মানুষজন সকল।
এই হ্যাঁ, এটা সাইকেল, মোটর সাইকেল।
আচ্ছা, একবার 6 বছর আগে এসেছিলাম, হ্যাঁ, তখন ওইখানে সদরঘাটে ওই ট্রাক পার করছিল দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে হ্যাঁ ওখানে গাড়ি পার হয়।
বাহ,
ওখানে ডবল নৌকা আছে কি না, ওটা সিঙ্গেল নৌকা, এখানে পার হয় না, ওইখানে পার হয়, সবই পার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আর এখানে কিভাবে সেটিং করা আছে, মানে কোনো লাগানো আছে যে এই যে আপনি ওই হ্যান্ডেলটা ইয়ে করলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই মেশিনে পাখা আছে, ওটা হাল লাগানো আছে এরকম পাখি, স্টিয়ারিং ওটা।
আচ্ছা আচ্ছা, ওইটাই কন্ট্রোল করছে, ওইটাই স্টিয়ারিং।
হ্যাঁ
বাহ, তাহলে মিস্ত্রিরাই করেছে নাকি?
হুম হুম। আর একটা নৌকা সদরঘাটে গেলে দেখবেন রিপেয়ার হচ্ছে, কাজ হচ্ছে মিস্ত্রি।
ঠিক আছে কাকা। আচ্ছা এরকম, বাহ, সদরঘাটে।
যাওয়ার সময় দেখে যাবেন সদরঘাটে।
ও, তো এই যে কাকা, কাকা আপনার নাম?
অমল বিশ্বাস।
অমল বিশ্বাস। তো এই হচ্ছে বন্ধু, ভাগীরথী ঘাট থেকে লাইভ করছিলাম। বাই।